Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা চকলেট কেক আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেকটা ছিল আমার 1 পাউন্ডের। আমি কেক স্পঞ্জটা প্রথমেই 3টে লেয়ারে কেটে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম 10-15 মিনিটের মতো। তারপরে আমি এটা ফাইনালাইজিং করছি। আমি সবসময় এই প্রসেসটাই ফলো করি, কেননা কেকের ক্রামগুলো অনেক সময় ফাইনালাইজিংয়ের সময় উপর দিকটায় উঠে এসে খারাপ লাগে ফিনিশিংটা দেখতে আর কি। সেই জন্য সবসময় একটু ক্রাম কোট করে নিলে ফিনিশিংটা ভালো আসে। এটা স্ক্র্যাপার দিয়ে সাইডটা সমান করে নিলাম, উপরটা একটা প্যালেট নাইফ দিয়ে যতটা পারছি আমি ফিনিশিং দিচ্ছি। যদিও এটা উপরে আমি চকলেট দেবো, অতটা ভালো করে ফিনিশিং না দিলেও চলবে। উপরটা একটা স্পাইরাল ডিজাইন দিয়ে দিচ্ছি। এবারে আমি চকলেট গানাশ দেবো এর উপরে। কেকটা আমি 2 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা করে নিয়েছি। আর চকলেট গানাশটা আমি 1:1 রেশিওতে বানিয়েছি। খুব ধীরে ধীরে চকলেটটা আমি স্প্রেড করছি। যেহেতু কেকটা আমার ঠান্ডা আর গানাশটা আমি হালকা গরম অবস্থায় দিচ্ছি। গরম বলতে কুসুম গরম, খুব গরম নয়। বেশি গরম দিয়ে দিলে কিন্তু ক্রিম মেল্ট হয়ে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। আবার খুব ঠান্ডা গানাশ দিলে স্প্রেড করতে মুশকিল হবে। এখানে আমি পাইপিং জেলের সঙ্গে হোয়াইট কালার মিক্সড করেছি, সেটাই টেনে টেনে দুটো করে লাইন আমি এখানে দিয়ে নিচ্ছি। এই ডিজাইনগুলো দেখতে বেশ ভালোই লাগে। কয়েকটা ফুল বানাবো, ক্রিমের সঙ্গে আমি পিঙ্ক কালার মিক্সড করেছি। আর যে নজেলটা আমি এখানে ইউজ করেছি সেটা হচ্ছে নূর R11 nozzle. খুব ধীরে ধীরে আমি ফুলগুলো দেখাচ্ছি। অনেকেই বলেন যে আমি খুব বেশি তাড়াতাড়ি দেখিয়ে ফেলছি। যাই হোক, চেষ্টা করি আর কি যতটা আপনাদের সঙ্গে শেয়ার করা যায়। একটু ক্রিম দিয়ে নিলাম, কেননা আমি ক্রিমটা দিয়ে এই কারণেই ফুলটা যে বসাচ্ছি প্রপার জায়গায় বসাতে সুবিধা হয়, প্লাস যদি কোনো কারণে একটু সরানোর ইচ্ছা হয় ইজিলি ফুলটা আমি সরাতে পারবো। কিন্তু কোনো ফ্ল্যাট জায়গায় দিলে সেটা তুলতে গেলে ফুলটা অনেক সময় একটু নষ্ট হয়ে যেতে পারে, সেই কারণে একটু ক্রিম দিয়ে নেওয়াই ভালো। আবারও একটা ফুল বানিয়ে নিলাম, নিয়ে আর একটা সাইডে দিয়ে দিচ্ছি। টোটাল 3টে ফুল আমি এখানে দেব।
আর একটা সাইডে আর একটা ফুল দিয়ে নিলাম। এবারে আমি কয়েকটা কুঁড়ি বানিয়ে দিচ্ছি। এই কেকগুলো দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগে, একটা অন্যরকম লুক আর কি। নিচে একই নজেল দিয়ে আমি একটা বর্ডার দিচ্ছি আগে পিছে আগে পিছে করে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের চকলেট কেক আপনাদের সঙ্গে আমি শেয়ার করে রেখেছি, বিভিন্ন ধরনের ডিজাইন আছে, সেগুলো দেখতে পারেন, অনেক কিছু আইডিয়া এখান থেকে নিতে পারেন। যারা নতুন আমি তাদের জন্যই বললাম কথাটা। আচ্ছা, এখানে ক্রিম দিয়ে নামটা লিখে নিলাম। এবার কয়েকটা সুগার বল এখানে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি, খুব বেশি দেব না। ব্যাস, এই হলো আমার কেকের ফাইনাল লুক। বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওয়। Bye bye.